পর্বতে উপবেষ্টিত চন্দন সুবাসিত গণেশকে দেখে মাতা তুলসীর মনে বিবাহের স্বাদ জাগে। তিনি তখনই গণেশের তপস্যা ভঙ্গ করে তার মনের স্বাদের কথা জানান। কিন্তু গণেশ জানান তিনি এখন ব্রহ্মচর্য গ্রহণ করেছেন, তপস্যার দ্বারা সিদ্ধ লাভ করতে চান, তাই তিনি এখন বিবাহ করতে চান না। তুলসীর প্রস্তাব প্রত্যাখ্যান করায় তুলসী রেগে যায় এবং গণেশকে অভিশাপ দিয়ে বলেন গণেশের একাধিক বিবাহ হবে। তখন গণেশও রেগে গিয়ে মাতা তুলসীকে বলে, তোমারও এক অসুরের সঙ্গে বিবাহ হবে। পরে মাতা তুলসী নিজের ভুল বুঝতে পেরে গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু গণেশ বলেন দুজনেরই অভিশাপ ফলপ্রসূত, তাই গণেশেরও একাধিক বিবাহ হয় এবং তুলসীরও অসুরের সাথে বিবাহ হয়। গণেশ তুলসীকে দিয়ে আশীর্বাদ দিয়ে একথাও বলেছিলেন যে কলিযুগে তুমি পবিত্র তুলসী গাছ হয়ে জন্মাবে আর তোমার পাতা দিয়ে স্বয়ং বিষ্ণুর পূজা হবে, কিন্তু আমার পূজায় তোমার কোনো অংশ ব্যবহৃত হবে।